নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের পর্বে তোমরা জানতে পারবে 2024 সালে লুণ্ঠন ষষ্ঠী বা লোটন ষষ্ঠী কত তারিখে পালিত হবে এবং এই ব্রত পালনের নিয়মগুলি কী কী, কী কী উপকরণ লাগে, এই সমস্ত তথ্যাদি আজকে পুরো পর্বে তোমরা জানতে পারবে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও, লাইক করে দিও। আর যেসব বন্ধুরা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর যেসব বন্ধুরা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমার পেজটিকে ফলো করে রেখো, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। লোটন ষষ্ঠীর ব্রত হলো হিন্দু ধর্মের একটি ব্রত, যেটি শ্রাবণ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে পালিত হয়। এই ব্রত সাধারণত গর্ভবতী মহিলারা পালন করে থাকে তাদের সন্তান সন্ততিদের আয়ু বাড়ানোর জন্য, তারা যাতে সুস্থ থাকে। লোটন ষষ্ঠীর ব্রত পালনের জন্য বন্ধুরা মহিলারা ব্রত কথা শোনে, ষষ্ঠী দেবীর পুজো করে। তারা চাল, ডাল, ঘি, দুধ, মিষ্টি ফল ইত্যাদি দিয়ে ভোগ নিবেদন করে। ব্রত শেষে তারা ভোগ খেয়ে নেয়। লোটন ষষ্ঠীর ব্রত পালনের ফলে মহিলাদের সন্তান সুস্থ থাকে, সুখী হয় বলে বিশ্বাস করা হয়। এছাড়াও এই ব্রত পালনের করলে মহিলাদের ভাগ্য ভালো হয়। তাই 2024 সালে লোটন ষষ্ঠী কত তারিখে পড়েছে এইবার আমরা জানব। 2024 সালে 1431 বঙ্গাব্দে লোটন ষষ্ঠী শুরু হচ্ছে 9 আগস্ট 24শে শ্রাবণ রাত 12টা 12 মিনিটে এবং শেষ হবে 25শে শ্রাবণ 10ই আগস্ট রাত 2টো 7 মিনিটে। বন্ধুরা, লোটন ষষ্ঠী ব্রত পালন করার জন্য কিছু নিয়ম কানুন আছে। এই নিয়মগুলো মেনে চললে ব্রতের ফল তাড়াতাড়ি পাওয়া যায়। ধরো, যেদিন ব্রত পালন করবে অর্থাৎ লোটন ষষ্ঠীর দিন সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করতে হবে। তারপর একটা পরিষ্কার শুদ্ধ সাদা শাড়ি পরতে হবে এবং নতুন চুড়ি পরতে হবে। তারপর নতুন থালায় চাল, ডাল, ঘি, দুধ, মিষ্টি ফল ইত্যাদি দিয়ে ভোগ সাজিয়ে দিতে হবে। ষষ্ঠী দেবীর ছবি বা মূর্তির সামনে রেখে পুজো করতে হবে এবং পুজো শেষে ব্রত কথা শুনতে হবে। ব্রত কথা শোনার পর ভোগ খাওয়ার আগে ষষ্ঠী দেবীর কাছে প্রার্থনা করুন। ভোগ খেয়ে দিনটি শেষ করতে হবে। সধবা মহিলাদেরকে একমাত্র এই ব্রত পালন করতে বলা হয়। কোনো সন্তানহীনা বা বিধবা মহিলাদের এই ব্রত পালন করতে নেই। শ্রাবণ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী দিন এই ব্রত পালন করতে হয়।
এই ব্রত পালনের নিয়ম হলো প্রথমেই আলপনা দিয়ে বটের ডাল বসিয়ে তার সামনে ঘট বসাতে হবে। তারপর দই, তেল, হলুদ বাটা ইত্যাদি দিতে হবে, সঙ্গেও দিতে হবে। অতিরিক্ত 7টি ক্ষীরের লোটন মা ষষ্ঠীর কোলে আছে। তারপরে মা ষষ্ঠীকে পুজো করে তাকে প্রণাম করে ব্রত কথা শুনতে হবে। তবে মনে রাখা দরকার যে সোম, মঙ্গল, শুক্র, শনিবার যদি এই ষষ্ঠী পড়ে তাহলে পুজো করতে নেই। সেক্ষেত্রে শুধুমাত্র নিয়ম পালন করতে হয়। এই ব্রতের জন্য কী কী উপকরণ লাগে? ব্রত পালনের জন্য ঘি, তরকারি, আখের গুড়, ফল, ডাব, মিষ্টি। সন্তানের মা নিজে পুরোহিতকে দিয়ে এই ব্রতের পুজো করাবে। পুজোর দিন অন্নভোজন একদমই করবে না। দিনের বেলায় লুচি, তরকারি, মিষ্টান্ন খাওয়ার দোষ নেই, খেতে পারো। রাত্রিতে ফল, মূল, মিষ্টি বা ডাব খেতে পারো, খেয়ে ব্রত ভঙ্গ শেষ করতে হবে। রাত্রিতে ফল, মূল, মিষ্টি ও ডাব খেয়ে ব্রত দিন শেষ করতে হবে। এইটা খেয়াল রাখবে যে ব্রতের দিন যিনি ব্রত পালন করবে তার আগে মাথায় তেল দিয়ে স্নান করতে হবে এবং ব্রত পালন করার সময় লোভ, হিংসা, ক্রোধ ইত্যাদি খারাপ গুণাবলী পরিহার করতে হবে। ব্রত পালন করার সময় সৎ, ধার্মিক এবং পরোপকারী মন নিয়ে ব্রত পালন করতে হবে। তাহলে বুঝতে পারছো এই ব্রতের নিয়মগুলি কি কি। তাহলে আজকের পর্বটি আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও। আর এতক্ষণ দেখার জন্য তোমাদেরকে অসংখ্য।